অনেক বেশি ফুলকো মুচমুচে পারফেক্ট বেগুনি রেসিপি শেয়ার করব। এই রেসিপিতে বেগুনি বানালে বেগুনিগুলো অনেক বেশি ফুলকো হবে আর অনেকক্ষণ সময় ধরে বেগুনিগুলো মুচমুচে থাকবে। তো আশা করি রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন, আর খুব বেশি ভালো লেগে থাকলে আমার পেজটি ফলো করে আমার পাশে থেকে যাবেন। একটা মিক্সিং বোলে 1 কাপ নিয়ে নিচ্ছি বেসন, উঁচু 2 টেবিল চামচ নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ দিচ্ছি জিরা গুঁড়া, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। এবারে শুকনো উপকরণগুলো খুব ভালো করে প্রথমে মিশিয়ে নিচ্ছি। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা। 1 কাপ নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প পানি দিব আর এই ব্যাটারটা খুব ভালো করে মিশিয়ে নিব। সম্পূর্ণ পানি একবারে না দিয়ে অল্প অল্প পানি দিতে হবে আর এই ব্যাটারটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ব্যাটারটা এ পর্যায়ে দেখেন এরকম আঠালো আঠালো ভাব হয়েছে। বাকি যে পানিটুকু ছিল সেই পানিটুকুও দিয়ে দিচ্ছি আর খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এ অবস্থাতে ব্যাটারটা খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। বেগুনি ফুলকো হওয়ার প্রথম টিপস হচ্ছে এই ব্যাটারটা যত ভালো করে ফেটানো হবে তত ভালো বেগুনিটা ফুলবে। তো এই তো ব্যাটারটা খুব ভালো করে আমার মেশানো হয়ে গিয়েছে। এবারে এই বাটিটা আমি একটা সাইডে রেখে দিচ্ছি। বেগুনি বানানোর জন্য আমি এরকম সাইজের একটা বেগুন নিয়েছি আর বেগুনটা প্রথমে খুব ভালো করে ধুয়ে এরকম পাতলা করে কেটে নিতে হবে। বেগুনগুলো কাটার সময় খেয়াল রাখবেন যে খুব বেশি পাতলা বা খুব বেশি মোটা যাতে না হয়। খুব বেশি পাতলা হয়ে গেলে বেগুনের অস্তিত্ব খুঁজে পাবেন না, আবার খুব বেশি মোটা হয়ে গেলে ভেতরটা খেতেও ভালো লাগবে না। তো বেগুনের স্লাইসের উপরে আমি সামান্য কিছুটা লবণ খুব ভালো করে মেখে নিচ্ছি। আর এই লবণটা মাখানোর পরে কিন্তু বেগুনটা রেস্টে দেওয়া যাবে না, এটা সাথে সাথেই বানিয়ে নিতে হবে। তো তার আগে রেস্টে রাখা যে ব্যাটারটা তার ভিতরে সামান্য কিছুটা জর্দা রং, 1/4 স্পুন খাবার সোডা আর 1 টেবিল চামচ পানি দিয়ে ব্যাটারটা খুব ভালো করে আরও একবার মিশিয়ে নিচ্ছি। তো এতে আমাদের ব্যাটারটা মেশানো হয়ে গিয়েছে। এবার ব্যাটারের কনসিস্টেন্সিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটা আঙুল ডুবিয়ে দেখবেন, আঙুলটা যদি এরকম কোট হয়ে যায় তাহলে বুঝতে হবে যে ব্যাটারটা পারফেক্ট আছে। একটা করে বেগুনের স্লাইস নিয়ে এই ব্যাটারের ভিতরে এপিট ওপিট করে ডুবিয়ে নিয়ে সরাসরি গরম তেলের ভিতরে দিয়ে দিতে হবে। তেলটা অবশ্যই খুব ভালো করে গরম করে নিতে হবে। একটা চামচ দিয়ে বেগুনির উপরে গরম তেল এভাবে দিয়ে দিতে হবে, তাহলে বেগুনিগুলো খুব ভালো মতো ফুলবে। আর বেগুনি যখন উল্টাতে যাবেন তখন একটার সাথে আরেকটা লেগে বেগুনিটা নষ্ট হয়ে যাবে না। তো এপিট ওপিট খুব ভালো করে উল্টে নিয়ে বেগুনিগুলো এরকম কালার চলে আসা পর্যন্ত আমি ভেজে নিয়েছি। আর আপনারা তো দেখতেই পাচ্ছেন যে বেগুনিগুলো কেমন কোলবালিশের মতো ফুলে উঠেছে। তো এবারে তেল থেকে এই বেগুনিগুলো ছেঁকে তুলে নিতে হবে। আমার আজকের এই রেসিপিটি আপনারা কে কোন এলাকা থেকে দেখতেছেন চাইলে কমেন্টস করে জানাতে পারেন, যাতে পরবর্তীতে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি।
তো একইভাবে সবগুলো বেগুনি আমি বানিয়ে নিয়েছি। আর বেগুনিগুলো কেমন ফুলকো হয়েছে আপনারা দেখেই হয়তো বুঝতে পেরেছেন। আর এই বেগুনিগুলো কিন্তু অনেক সময় ধরে মুচমুচে থাকে। বেগুনিটা কতটা মুচমুচে আর ভিতরটা কতটা ফ্লাফি সেটা তো দেখতেই পাচ্ছেন। তো আশা করি আমার আজকের এই বেগুনি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর খুব বেশি ভালো লেগে থাকলে আমার পেজটি ফলো করে আমার পাশে থেকে যাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। Tata, bye bye.